আসসালামু আলাইকুম। আমরা আজ আলোচনা করব হচ্ছে তামাদি আইনের ৫ ধারা নিয়ে। ৫ ধারা কি বলা আছে? সেখানে বলা আছে যে ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে তামাদির মেয়াদ বৃদ্ধিকরণ প্রসঙ্গে এক কথা বলতে পারি, যদি সাফিসিয়েন্ট কজ থাকে, আদালতকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন যে না এটা আসলেই সাফিসিয়েন্ট পর্যাপ্ত কারণ ছিল, তাহলে এটা আমরা কি বলতে পারি যে কেমন কারণ ছিল আপনার। সেক্ষেত্রে প্রথমত আমরা দেখতে পারি যে এই ধারার যে বিষয়গুলো আছে কি কি ক্ষেত্রে সেটা অ্যাকসেপ্ট করবে, সেটা আমরা আগে লিখে নিই। এক নম্বরে হচ্ছে আপিল, দুই নম্বরে হচ্ছে রিভিউ, তিন নম্বরে হচ্ছে রিভিশন, চার নম্বরে হচ্ছে লিভ টু আপিল, পাঁচ নম্বরে হচ্ছে লিভ টু আপিল, আরেকটা হচ্ছে এনি অ্যাপ্লিকেশন। তাহলে এই পাঁচটি ক্ষেত্রে এই ধারার বিষয়বস্তু কি ক্ষেত্রে সেটা বৃদ্ধি করা যাবে যদি সন্তুষ্ট করা যায়, তাহলে এটা সেকেন্ডে আমরা বলতে পারি, সেকেন্ডে বলতে পারি সেখানে হচ্ছে দুইটা কারণে। দুইটা হচ্ছে যে যদি আপিল বা দরখাস্তকারীর অসুস্থতা, এটা হচ্ছে এক নম্বরে। দুই নম্বরে হচ্ছে আদালতের রায় দ্বারা, আদালতের আদেশ এবং রায়ের দ্বারা, সেক্ষেত্রে যদি সে কোনো বিভ্রান্ত হয়, দরখাস্তকারী বা আপিলকারী, যিনি আপিল করুন বা দরখাস্তকারী, সে যদি আদালতের আদেশ বা রায় দ্বারা কোনো বিভ্রান্ত হয়ে থাকলে, সো এই দুইটা হচ্ছে সাফিসিয়েন্ট কজ, পর্যাপ্ত কারণের মাধ্যমে। দরখাস্তকারী আদালতের আদেশ বা রায়ের দ্বারা বিভ্রান্ত হয়ে থাকে।
সো আমরা 5 ধারায় তাহলে আদালত যদি সেক্ষেত্রে পর্যাপ্ত কারণের মাধ্যমে দেখতে পারে যে না, সেক্ষেত্রে কিন্তু এই 5টা বিষয় কিন্তু আমরা খেয়াল রাখবো। কি কি ক্ষেত্রে? আপিলের ক্ষেত্রে, রিভিউর ক্ষেত্রে, রিভিশনের ক্ষেত্রে, লিভ টু আপিল, অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।